এই যে দেখেন, নৌকার মাঝি এপার থেকে ওপার পার করে দেয়, ঠিক তদ্রূপ আমি আজকে বলতে চাই, ঠিক ইসলাম এরকম একটা জিনিস, ইসলাম এরকম একটা সুন্দর জিনিস, যেই জিনিস একজন কামেল মুর্শিদ ছাড়া, একজন কামেল মোকাম্মেল হাক্কানি এরফানি মেজাজি লোক ছাড়া আপনাকে পার করে দিতে পারবে না। তাই আপনি যদি পারাপারের আশা করেন, তাহলে আপনি নেবেন একজন জ্ঞানী গুণীর সঙ্গ। আর জ্ঞানী গুণীর সঙ্গ না নিলে আপনি ওই জায়গাটা পার হয়ে যাইতে পারবেন না। ঠিক এই যে নদীর এপার থেকে ওপার যাওয়া, এটাকেও কেউ না কেউ সাহায্যে, কেউ না কেউর মাধ্যমে আপনাকে যাইতে হয়। ঠিক তদ্রূপ আপনি ইহকাল ও পরকালের জিন্দেগি শান্তির সুধা পেতে হলে আপন আপন মুর্শিদের কাছে আপনার কোরবান হয়ে যেতে হবে। আর আপন মুর্শিদের কাছে আপনি যতক্ষণ পর্যন্ত পুষতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সঠিক রাস্তা পাবেন না। আর সঠিক রাস্তার সন্ধান একমাত্র পীর মাশায়েখ দিতে পারে, এছাড়া অন্য কোনো জায়গায় ঘুরলে আপনি পাবেন না। বর্তমান আলেম সমাজে আপনি যদি যান, আপনাকে ভয়ভীত দেখাবে, দোজখ, কবরে কি হবে, সাপে কামড়াবে, বিচ্ছুকে ধরবে, এই সমস্ত কথা বলবে, কিন্তু আপনাকে পারাপারের সঠিক ঘটনা আপনাকে দিবে না। আর শুধু কালেমা, নামাজ, রোজা করেই আপনি আল্লাহকে লাভ করতে পারবেন না। আল্লাহকে লাভ করতে হলে আপনাকে একজন সূক্ষ্ম জ্ঞানীর কাছে পুষতে হবে, আপনাকে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণকারী হলেন মুসলমান, আর মুসলমান নামধারী কোনো হয় না। এই বলে আজকের মতো এখানেই রাখছি। আপনারা ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, নতুন নতুন কথা আপনাদেরকে আমি শোনাবো। আল্লাহ হাফেজ।